মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু বলেন, আতা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজুলুন, একজন ব্যক্তি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল, আল্লামনি আমালান ইজানা আমিলতুহু দাখলতুল জান্নাহ, আমাকে এমন কিছু আমল শিখিয়ে দিন যে আমল করলে আমি সহজেই জান্নাতে যেতে পারি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে তিনটি আমল শিখিয়েছেন। এক, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সঙ্গে শরিক করিও না। ওয়াইন উযযাবতা ওয়া হুররাকতা, তোমাকে যদি আগুনে পুড়িয়েও শাস্তি দেওয়া হয়। দুই, ওয়াতি ওয়ালিদাইকা, বাবা মায়ের খেদমত করিও। ওয়াইন উখরিজাকা মিন মালিকা, তোমাকে যদি যাবতীয় সম্পদ থেকে বঞ্চিত করে তারপরেও। তিন, লা তাতরুকি সালাত, ইচ্ছাকৃতভাবে সালাত ছেড়ে দিও না। কেন? ফাইন্নাহু মান তারাকা সালাতা মুতাআম্মাদান, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে সালাত ছেড়ে দেয়, ফাকাদ বারিয়াত মিনহু জিম্মাতুল্লাহ, ওই ব্যক্তি আল্লাহর জিম্মায় থাকে না।